যারা বিবাহিত তাদের জন্য কিছু কথা। বিবাহিত জীবনে একে অপরকে বুঝতে পারা এবং সব কিছু মেনটেন করে চলা অনেক বড় অ্যাচিভমেন্ট। তাই একসাথে থাকতে হলে কিছু বিষয় লক্ষ্য রাখা উচিত। পুরুষদেরকে বলতেছি, পুরুষরা বিয়ের পর কখনো বিদেশ চলে যাবেন না একান্ত বাধ্যতা ছাড়া। আপনার স্ত্রীকে স্বাধীনতা দেওয়ার পাশাপাশি তার খোঁজ খবর রাখুন। আপনার সাধ্যমতো আপনার স্ত্রীর জন্য কিছু করুন বা এনে দিন, যাতে তিনি খুশি হন। আপনার স্ত্রী দ্বীনি পরিবেশে রাখুন এবং সম্ভব হলে জামাতে সফর করুন। হাজারো ব্যস্ততার মাঝে সপ্তাহে এক থেকে দুইবার প্রতিদিন একটা সময় বের করুন, যেন আপনি আর আপনার স্ত্রী একসাথে গল্প, ঘোরাঘুরি বা বিনোদনমূলক কিছু করতে পারেন। সারাদিন শেষে বাসায় আসার পর মোবাইল ব্যবহার যতটুকু সম্ভব কম করবেন, এতে দুজনের সম্পর্ক দৃঢ় হবে ইনশাল্লাহ। নারীদের জন্য কিছু কর্তব্য আছে। আপনার স্বামীর মন মানসিকতা বোঝার চেষ্টা করুন, কোনটায় তিনি খুশি হন। আপনার সব চাহিদার কথা সবসময় বলতে যাবেন না, এতে তিনি অনেক সময় বিরক্ত হতে পারে। সময়, সুযোগ এবং পরিস্থিতিতে বুঝে ধীরে ধীরে বলুন। আপনার স্বামীকে এমনভাবে ভালোবাসুন যেন বাহিরের কাজে যেখানেই থাকুক সে যেন আপনার কথা মনে করতে বাধ্য হয়। আপনার স্বামী কাজের থেকে আসার পর তাকে পরিপূর্ণভাবে সময় দিন, এতে আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রত্যেকটা দাম্পত্যের এই কাজগুলো করা উচিত। পাশাপাশি আল্লাহর কাছে সবসময় দোয়া করা উচিত, যেন সারা জীবন একসাথে একে অপরের পাশে এভাবে থাকতে পারে এবং কোনো বাধা বা অন্যায় কাজ যেন কারো দ্বারা না হয়। দ্বীনি শিক্ষা, দোয়া, চেষ্টা, ভয় এবং নিজের নফসকে অন্যায় থেকে বিরত রাখার ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে দুনিয়া ও আখেরাতের সফলতার চূড়ান্ত পর্যায়ে। আর যেই কথাগুলো বললাম, দুইজন দুইজনের প্রতি যদি এইরকম মন মানসিকতা নিয়ে চলা হয়, তাহলে ইনশাআল্লাহ কোনো সংসারে অশান্তি হবে না। শুধু নিজের দিক নয়, যদি আমরা একে অপরের নিজের দিকের সাথে পার্টনারের দিকটাও যদি ভেবে নেই, তার ভালো, তার মন, এরকমটা যদি ভেবে নেই, আর যে কথাগুলো বললাম এগুলো যদি মানা হয়, তাহলে প্রত্যেকটা সংসারেই মনে হয় দুনিয়াতে এক টুকরো জান্নাতের শান্তি পাওয়া যাবে। যদি আমার এই কথাগুলো ভালো লাগে, অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এর সাথে যদি আমার আর্টগুলো ভালো লাগে, অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এর সাথে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, যাতে আমার এইগুলো ভিডিও বানানোর উৎসাহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। নেক্সট কী বিষয়ে ভিডিও দেখতে চান, অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।